দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খেতুরী ধাম, গোদাগাড়ী, রাজশাহী। অসংখ্য দর্শনার্থী এবং ভক্তবৃন্দ এখানে উপস্থিত। এই যে অন্নভোগ করতেছে, দেখতে পাচ্ছেন কত অসংখ্য দর্শনার্থী এসেছে। খেতুরী ধাম হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় তীর্থস্থান এটি। এখানে নামযজ্ঞ চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন নামযজ্ঞ হচ্ছে, আর অন্য পাশে ভক্তবৃন্দ ভোজন করছে, দেখতে পাচ্ছেন। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, এতক্ষণে আপনারা সঙ্গে থাকুন। আর নিত্য নতুন ভিডিও ছাড়বো আর কিছুক্ষণ পর থেকে, তাই আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।